আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সমুদ্রের পাড়ে মাছ ধরতে এসেছি, তো দেখাই আপনাদেরকে কি মাছ পেলাম না পেলাম। মাছ ধরার জন্য বড়শি পেতে রেখেছি এখানে। এই মাছটা একেবারে সমুদ্রের কিনারে ছিল, আমি হাত দিয়েই ধরে ফেলেছি, পরে মাছটা ছোট থেকে ছেড়ে দিয়েছি। আর এই যে বড়শিতে আমাদের প্রথম একটা কাঁকড়া উঠেছে। এর আগেও যতবার মাছ ধরতে এসেছি সবার আগে কাঁকড়াই ধরা পড়ে, মাছের থেকে কাঁকড়াই বেশি উঠে। আর এই যে এগুলো হয়েছে কাঁকড়া, অনেকগুলো ধরে ফেলেছি, প্রায় দুই কেজির মতো হবে এখানে কাঁকড়া আছে। আর হ্যাঁ, সবগুলো কাঁকড়া কিন্তু বড়শিতে উঠেনি, কিছু আছে আমরা সমুদ্রের কিনারে লাইট মেরে মেরে দেখেছি যে কাঁকড়া আছে কিনা, তো ওগুলো হাত দিয়ে ধরা হয়েছে বেশিরভাগ। এবার মাছ ধরতে এসে মাছ তো পেলামই না, পেলাম কতগুলো কাঁকড়া। যাই হোক, খুব এনজয় করেছি মাছ ধরাটা। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।